খড়গপুরে নির্বাচনীয় জনসভা মঞ্চে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেন, পঁয়ত্রিশটি লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে প্রার্থীরা জয়ী হবে। রাজ্যের শাসক দল তৃণমূলকে তীব্র হুঁশিয়ারি দিয়ে খড়গপুরে নির্বাচনীয় ভোট প্রচার, একই সঙ্গে পুরুলিয়াতেও বাজিমাত করতে চলেছেন ভারতীয় জনতা পার্টি। একেবারে স্পষ্ট সরাসরি ভিডিও ফুটেজ দেখুন।
भेजता हूं, ये टीएमसी वाले उसे भी
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, তৃণমূল যেভাবে দুর্নীতি, চাকরি চোর, এই চোরদের বিরুদ্ধেই মানুষ ভারতীয় জনতা পার্টি প্রতীকে পদ্মফুলে ভোট দেবে। আশা করি এবার শুভেন্দু অধিকারী তিনিও বলেছেন যে সরাসরি দু হাজার চব্বিশে সাপ এবং দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি বিধানসভায় ক্ষমতায় আসবে, কিন্তু চব্বিশে লোকসভা নির্বাচনে চারশো পার টার্গেট নিচ্ছে ভারতীয় জনতা পার্টি। চলুন একবার শুনে নেব নরেন্দ্র মোদী নির্বাচনী সমাবেশে কি বলছেন দেখুন।
मां माटी मानुष। मैंने बंगाल में
তৃণমূল বিপুল ভোটে পরাজিত হবে বুঝতে পেরেছে, তাই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধেই মানুষই রুখে দাঁড়াবে। হাজার হাজার কর্মী সমর্থকদের ভিড়ে, কার্যকর্তা এবং মণ্ডল নেতাদের ভিড়েই কিন্তু দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির বিশাল এক জনসভা। শাসক দল তৃণমূলের কয়েক হাজার ভোটার ভারতীয় জনতা পার্টি দলে যোগ। ঘরের ছেলে ঘরে ফিরে রুখতে পারবে না মাননীয় মুখ্যমন্ত্রী। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই বিষয়ে রাজনৈতিক মহলে ব্যাপক উদ্দীপনায় ভারতীয় জনতা পার্টির বিপুল জয়ের পথে শুধু সময়ের অপেক্ষা।
इनके तोलाबाज उस घर वालों से दो हजार ढाई हजार रुपया मार।